সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের অনুশীলনী 2-এর যে বাকি যে ছিল 6, 7, 8 এই তিনটি প্রশ্নের সমাধান করব। তো চলো এই তিনটি প্রশ্নের সমাধান আমরা করে ফেলি। আর এর আগে কিন্তু আমরা এর আগের ভিডিও মানে সমাধানগুলো করেছি, উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে তোমরা দেখে নিতে পারবে। তো প্রথম 6 নম্বর যে প্রশ্নটি আছে, 6 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি কোম্পানির ব্যবসায়ী একক দশক শতক হাজার অযুত মানে 95,200 টাকা লাভ হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। মানে এখানে যত টাকা লাভ হয়েছে সেটা কর্মচারীরা সবাই মিলে সমানভাবে ভাগ করে নিবে। এখন প্রত্যেক কর্মচারী 800 টাকা করে পেয়েছে, তাহলে কর্মচারীর সংখ্যা কত? তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে কিন্তু স্পষ্ট বলেই দিয়েছে যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে। যেহেতু সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে উল্লেখ আছে, তো আমরা যদি এটা দ্বারা এটাকে ভাগ করি তাহলে কিন্তু আমরা এই সংখ্যাটা পাবো। তো 6 নম্বর দেখো আমরা কি লিখব, আমরা এই 6 নম্বরটা আমরা এখান থেকে শুরু করি। আমরা যেটা লিখব সেটা হচ্ছে 95,200কে কত দ্বারা, মানে প্রত্যেকে কত পেয়েছে 800, এত ধারা ভাগ করলে কর্মচারী সংখ্যা পাবো, কর্মচারীর সংখ্যা পাবো। ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কি লিখবো এখানে, এখন বা এখানে। ঠিক আছে, আমরা কি করব, 800 দ্বারা ভাগ করব কতকে, 95,200। তো এটাকে যদি আমরা ভাগ করি, এবার দেখো এটা কয় অঙ্ক আছে, 1 2 3 অঙ্ক। তাহলে আমরা এখানে 1 2, আমরা 1 2 3 অঙ্কে যদি যাই, এখানে সর্ববাম পাশে আছে 8, এখানে সর্ববাম পাশে আছে 9। তাহলে আমাদেরকে এই 8, এই 8-এর সাথে কত গুণ করলে 9 হতে পারে বা এর চেয়ে ছোট হতে পারে। 8-এর সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে 8 একে 8 হবে, 2 গুণ করলে 8 দুগুণে 10 হবে, তার মানে সরি 8 দুগুণে 16, তার মানে বেশি হয়ে যাবে, তাই না? তাহলে আমরা দিতে পারবো না, আমরা এক কমবার দিব, একবার। তাহলে একবার দিলে আমরা কয় অঙ্ক দিয়ে শুরু করেছি, 3 অঙ্ক, এই জন্য 3 অঙ্কের উপরে আমরা 1 বসাবো। সেটা কিন্তু আমরা ভাগের অনেক ভিডিওতে বলেছি। তাহলে 8 1 0 0 1 0 0 8 একে 8। এবার আমরা ইয়ে করি, 2 থেকে 0 চলে গেলে কত থাকবে 2, 5 থেকে 0 চলে গেলে কত থাকবে 5, 9 থেকে 8 চলে গেলে কত থাকবে 1।
তাহলে আমরা বিয়োগ করার পর আমরা খেয়াল করব মানে প্রত্যেকটা ভাগের ক্ষেত্রে যেটা থেকে এটা ছোট কিনা। হ্যাঁ, অবশ্যই ছোট, এই জন্য তাহলে আমার তো ভাগ ঠিক আছে, আমরা এটা কেটে নিয়ে আসি 0। তো এবার দেখো এখানের যদি 2 অঙ্ক বাদ দিই, এখানে 2 অঙ্ক বাদ দাও, বাদ দিলে এখানে কত আসতেছে বাম পাশে 15, এখানে কত আসতেছে 8। তাহলে 8-এর সাথে কত গুণ করলে 15 হতে পারে বা এর চেয়ে ছোট হতে পারে? 8-এর সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে 8 একে 8 হবে, 2 গুণ করলে 8 দ্বিগুণে 16, 15 হচ্ছে বেশি হয়ে যাবে। তাহলে আমরা 2 গুণ করতে পারবো না, আমরা 1 গুণ করব। আবার 1 0 0, 1 0 0, 8 একে 8। তো আমরা বিয়োগ করি 0, 2 থেকে 0 চলে গেলে 2, আর এটা কত 15 আমরা ধরি, এখানে যেহেতু কিছু নাই, 15 থেকে 8 চলে গেলে 7। এখন দেখো এটার চেয়ে কিন্তু এটা ছোট, তাহলে আমরা কি করব, আবার আর একটা শূন্য নিয়ে আসবো যেহেতু এখানে আছে। হ্যাঁ, তো এখন দেখো আমরা এখান থেকে 2 অঙ্ক বাদ দিয়েছি, এখান থেকে 2 অঙ্ক বাদ দাও, তাহলে কত থাকে এখানে 72। এখন 8-এর সাথে কত গুণ করলে 72 হতে পারে? 8-এর সাথে আমরা নামতাটা পড়ি, 8 একে 8, 8 দ্বিগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, আর 7 8 56, 8 8 64, 8 9 72। তার মানে আমরা 9 দ্বারা যদি গুণ করি তাহলে 8 9 72 আর হচ্ছে দুইটা শূন্য। তো 7200 থেকে 7200 চলে গেলে 0। তাহলে কর্মচারী এখানে কত হলো, মানে ভাগফলটা কত? আমরা কিন্তু বলেছিলাম ভাগ করলে যেটা পাবো সেটা হবে কর্মচারীর সংখ্যা। তাহলে এখানে কর্মচারীর সংখ্যা কত আছে? কর্মচারীর সংখ্যা আছে হচ্ছে 119, 119 জন। তাহলে আমরা এখানে লিখব উত্তর কর্মচারীর সংখ্যা 119 জন। তো এটা ছিল আমাদের 6 নম্বর। তারপর এখানে আমাদের 7 নম্বর আর 8 নম্বর এই দুইটি প্রশ্ন রয়েছে। আমরা এই দুইটি প্রশ্ন আমরা সমাধান করব আজকে। তো এখানে একটা বিষয় তোমরা খেয়াল করো, যেটা হচ্ছে সেটা হচ্ছে, তো 7 নম্বরটা দেখো, একজন লোক প্রতি মাসে 850 টাকা সঞ্চয় করেন। এখন বলছে কি কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 টাকা অতিক্রম করবে, তার মানে 50,000 চেয়ে বেশি হবে। এটার উত্তরটা কিন্তু অবশ্যই এই যে আমি কিন্তু আর একটা যে আমরা যে 4 নম্বর সমস্যাটা সমাধান করেছিলাম সেখানেও ছিল তম, তম থাকলেই এটার এইরকম যদি নাও লেখা থাকে, উত্তর ক্রমবাচক সংখ্যা হবে, সেটা যদি না লেখা থাকে তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্রমবাচক সংখ্যায় উত্তরটা দিতে হবে।
তো এখানে দেখো আমরা যদি এক মাসে জমা করি 850 টাকা, এর পরের মাসে আবার 850, এর পরের মাসে আবার 850, এইভাবে আমরা জমা করতে করতে 850 টাকা আমরা ক্রস করব। তো এই 850 টাকা যদি আমরা ক্রস করি তাহলে কিন্তু আমার ইয়েটা হয়ে যাবে, ঠিক আছে? আমার উত্তরটা হবে কত নম্বর মাসে। তো আমরা প্রথম মাসে 850 টাকা দিই, দ্বিতীয় মাসে এখন যদি আমরা এটা দ্বারা এটাকে ভাগ করি তাহলে কিন্তু আমরা মাসের সংখ্যা পাবো। তো এটা হচ্ছে আমাদের এই লজিক বিষয়টা। তো আমরা এখন দেখি 7 নম্বর। তো 7 নম্বর আমরা কি লিখব? আমরা এত দ্বারা এতকে ভাগ করি, ঠিক আছে? তাহলে আমরা লিখব কি এখানে 850 ধারা কত আছে এখানে 50,000, 50,000কে ভাগ করি, তাহলে এখন তাহলে এটা কি হবে আমরা একটু দেখি। আমরা এই পাশে করতে পারি, এই পাশে করতে পারি, আমরা এই পাশটাই করে ফেলি। এখানে বা এখন 850 ভাগ করব কত? 50,000কে। তো এবার দেখো এখানে কয় অঙ্ক আছে? 1 2 3 অঙ্ক। এখানে যদি আমি 3 অঙ্কে যাই, 1 2 3, 3 অঙ্কে গেলে কত হচ্ছে? 500। এখানে কিন্তু 800 আছে, তার মানে ভাজক বড় হয়ে গেছে, আমরা এটা নিতে পারবো না, আমরা আরেকটা অঙ্ক বাড়ায় নেই। তাহলে এখন কত হয়েছে? 50,000, সরি 5,000 হয়েছে। তো এখন আমরা কি করব? এই পাশ থেকে দুইটা অঙ্ক বাদ দাও, এই পাশ থেকে বাদ দাও, তাহলে এখানে কত আছে? এখানে আছে 50। এখন তুমি 6-এর সাথে কত, 8-এর সাথে কত গুণ দিলে 50 হতে পারে? তো 8-এর নামতাটা যদি আমরা পড়ি, 8 একে 8, 8 দ্বিগুণে 16, 3 8-এ 24, 4 8-এ 32, 5 8-এ 40, 6 8-এ 48, 7 8-এ 56। তার মানে 7 বার দিলে বেশি হয়ে যায়। 8 বার দিলে কত হয়? সরি, যদি 6 বার দিই তাহলে 6 8-এ 48 হয়, এখানে আছে কত? 50। তো এখানে দেখো আবার যখন 6 50 হয়ে যাবে আবার 300, তাহলে 50 48 আর 300 5100 হয়ে যাবে, ঠিক আছে? মানে 5100 হয়ে যাবে। যার আমরা দিতে পারবো না, আমরা একটু কমটা দিই, আমরা দিব হচ্ছে 5 বার, 5 0 0, 5 0 0, 5 5 25, 25-এর 5 হাতের আছে 2, আর 5 8 40, আর 2 হচ্ছে 42। তো এবার আমরা বিয়োগ করি, আমরা বিয়োগটা যদি করি 0 0 থেকে চলে গেলে 0, আর এটাকে আমরা 10 ধরবো, 10 ধরলে 10 থেকে 5 চলে গেলে 5, আর এখানে এটাকে কিন্তু আমরা 10 ধরবো, কিন্তু 1 নিয়ে গেছি আমরা। তো এখানে 9, 9 থেকে যদি 2 চলে যায় থাকবে 7, এখান থেকে 1 নিয়ে কিন্তু এটি 10 ধরা হয়েছে, তাই এখানে 4, 4 থেকে 4 চলে গেলে 0। তাহলে দেখো বিয়োগটা আমরা করে ফেলেছি। এখন এটা থেকে কিন্তু এটা ছোট, যেহেতু ছোট আমরা আরেকটা কেটে নিয়ে আসি। তো এবার আমরা দেখি এখানে দুইটা, এখানে দুইটা বাদ দাও, তাহলে এখানে কত আছে 8, আর এখানে কত আছে 75। এখন দেখো এই 8-এর সাথে কত গুণ করলে 75 হতে পারে।
তো 8 নং 72, আমরা 9 দ্বারা গুণ করলে 72 এটা ছোট হয়, বাট 9 দ্বারা যখন আবার আমরা 50কে গুণ করবো কত হবে? 450। তাহলে 72 আর 450 হয়ে যাবে 76, তাই না? মানে 450-এ 4 আসলে 76। তাহলে আমরা 9 বার দিতে পারবো না, আমরা 8 বার দিই। 8 0 0, 5 8 40, 0 হাতের আছে 4, 8 8 64 আর 4 হচ্ছে 68। তো এখানে দেখি আমরা 0 0 আর 15 থেকে 8 চলে গেলে কত থাকবে? 7। এখান থেকে 1 নেই, এটাকে 15 ধরা হয়েছে, তাই এখানে আছে 6, 6 থেকে 6 চলে গেলে 0। তো এখানে যে বিষয়টি খেয়াল করো, আর কিন্তু এই পাশে কিছুই নাই কেটে আনার, তার মানে আমাকে ভাগটা এই পর্যন্ত সমাপ্ত করতে হবে। এখন এই পর্যন্ত যদি আমরা সমাপ্ত করি তাহলে কি দাঁড়ায়? তাহলে দাঁড়ায় 58তম যে দিন আছে, মাস আছে, এই 58তম মাসে আমরা যখন জমা করতে যাব, জমা করার পরেও 700 টাকা কম জমা হবে। ঠিক আছে, এটা লিখে ফেলবা। 58তম মাসে জমার পরও 700 টাকা কম জমা হবে, কম জমা হবে। তাইলে এই 50,000 টাকা জমা হবে, তাহলে কিভাবে? তাহলে আরো একটা মাস লাগবে, ঠিক আছে, তাহলে আরো একটা মাস লাগবে। সুতরাং 58 যোগ 1, এই 59তম মাসে, মানে 59তম মাসে এখানে দেখো 750 টাকা আমরা মানে আর একটা মাসে 750 টাকা জমা হইলেই 50,000 হয়ে যাবে, কিন্তু আমরা জমা দিচ্ছি কত? 850 টাকা, তার মানে 150 টাকা আরো বেশি হবে, তার মানে কি 50,000কে অতিক্রম করবে। তাই 59তম মাসে 50,000 জমা অতিক্রম করবে, অতিক্রম করবে। তাহলে উত্তরটা কি আসবে আমাদের? উত্তরটা আসবে উত্তর 59তম মাস। তো এটা হচ্ছে আমাদের 7 নম্বর যে প্রশ্ন আছে, 7 নম্বর। আমরা আরেকটা প্রশ্ন দেখবো, আজ প্রশ্নের সমাধান দেখবো আজকে 8 নম্বর। তো 8 নম্বর যেটা বলছে সেটা এখানে একটু খেয়াল করো। এখানে বলছে যে একটি বাক্সে 250টি বস্তু প্যাকেট করা যায়। এমন একটা বাক্স আনা হয়েছে যেটার মধ্যে আমরা যে প্রোডাক্টটা আমরা ইয়ে করব সেটা 250টা প্রোডাক্ট যদি আমরা রাখি বা বস্তু বা যে কোনো কিছু বল টল যাই আছে, যেটা 250টা রাখা যাবে এই প্যাকেটে। এখন আমরা দেখলাম যে মোট বস্তু আছে 43,548টি, তাহলে প্যাকেট করার জন্য কয়টি বাক্সের প্রয়োজন? তো আমরা আগের মতোই টাকা যেভাবে জমা দিয়ে আমরা তৈরি করেছি সেটাও কিন্তু আমরা ইয়ে করব। তো আমরা এখানে কি করব, 250 ধারা কত আছে? 43,548কে ভাগ করলে বাক্সের সংখ্যা পাওয়া যাবে, বাক্সের সংখ্যা পাওয়া যাবে। তাহলে আমরা কি লিখব? এখন আমরা কি করব? 250 দ্বারা ভাগ করব। কতকে ভাগ করব? 43,548। তো এবার দেখো এখানে কয় অঙ্ক আছে? 1 2 3 অঙ্ক। এখানে আমরা 3 অঙ্ক যাই, 1 2 3 এই পর্যন্ত। তো এখানে কত আছে? এখানে একক দশক শতক 400, এখানে আছে কত? 200। তো এখন বিষয় হচ্ছে আমরা এটাকে সর্ববাম পাশে কত আছে? 2, এখানে সর্ববাম পাশে আছে 2। তো এখানে খেয়াল করো, আমরা যদি এই 2কে 2 দ্বারা গুণ করি তাহলে কিন্তু 4 হয়ে যাবে, বাট যখন এটাকে আবার 2 দ্বারা গুণ করব তাহলে কত হবে? 50 2 100 হয়ে যাবে। এখানে কিন্তু আছে 35, তার মানে 2 দ্বারা যাওয়া যাবে না, আমরা দেবো 1 দ্বারা। 1 দ্বারা দিলে 1 0 0, 5 1 5, 2 1 2। এবার আমরা বিয়োগ করি, 5 থেকে 0 চলে গেলে 5, 3 থেকে 5 যেতে পারে না, তাই এখান থেকে 1 নিয়ে এটাকে 13 ধরা হলো, মানে এই পাশে 1 বসালাম 13। তাহলে 13 থেকে 5 চলে গেলে কত থাকবে? 8। এখান থেকে কিন্তু 1 আমরা নিয়ে গিয়েছি, তাই 3 আছে। 3 থেকে 2 চলে গেলে 1। আমরা আরেকটা অঙ্ক কেটে নিয়ে আসবো। তো এবার দেখি আমরা এখানে 2 অঙ্ক, এখানে 2 অঙ্ক বাদ দাও, এখানে কত আছে? 18। তো এই 18 2-এর সাথে কত গুণ করলে 18 হবে? 2-এর সাথে হচ্ছে আমরা যদি 9 গুণ করি 18 মিলে যাবে, বাট 9 কিন্তু 2-এর সাথে গুণ হবে না, এর এই পাশেও গুণ হবে। তাহলে এই 50 যখন আমরা 9 বার গুণ করব হয়ে যাবে 450। তাহলে এখানে কত হয়েছিল? 18, 1800, আর এখানে হয়ে যাবে 400, তার মানে 2200 হয়ে যাবে। এখানে আছে কত? কম, তাই আমরা 9 বার দিতে পারবো না, 8 বার দিলেও এখানে বেশি হয়ে যাবে, আমরা দেব 7 বার। 7 0 0, 5 7 35, হাতের আছে 3, 7 দুগুণে 14 আর 3 হচ্ছে 17। এবার আমরা বিয়োগ করি, 4 থেকে 0 চলে গেলে 4, 5 থেকে 5 চলে গেলে 0, 8 থেকে 7 চলে গেলে 1। আমরা এখন কি করব? এটাকে কেটে নিয়ে আসব। তো এবার দেখো এখানে মানে এই 250কে আমরা যখন 4 বার গুণ করব তখন কত দাঁড়ায় দেখি, 4 0 0, 4 5 20 0, হাতের আছে 2, 4 দুগুণে 8 আর 2 10। এখানে বিয়োগ করলে 8 4। এখানে কিন্তু আর কিছুই নাই কেটে আনার। তাহলে এই ভাগটা আমাদের এই পর্যন্ত সমাপ্ত করতে হবে। তো এখন সমাপ্ত করলে আমরা উত্তরটা কি পাবো? উত্তরটা বাক্স কতটা লাগবে? তো আমরা এটা যে দেখতে পারলাম যে 174টা বাক্স দেওয়ার পরেও 48টি বস্তু আরো কি করে এটা খালি থাকবে, অবশিষ্ট থাকবে, তাই না? তাহলে অবশিষ্ট থাকলে এটাকে আর একটা বাক্সে নিতে হবে। তো আমরা এটাই লিখবো এখানে যে 174টি বাক্স হলেও 48টি বস্তু অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে। তাই বাক্সের প্রয়োজন, এটাকে আর একটা বাক্সের মধ্যে রাখতে হবে, তাই না? তাহলে বাক্সের প্রয়োজন কি হবে? 174, আর একটা বাক্স লাগবে, সমান 175টি। এটাই হবে উত্তর। উত্তর হবে কত? 175টি বাক্স। তো সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমার সাথে ছিলে, আমরা অনুশীলনী 2টা শেষ করতে পারলাম। আগামী যে পর্বগুলো হবে সেটা হবে এখান থেকে সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন নিয়ে, আর সেটা ডাউনলোড করতে পারবে তোমরা khoborpatrobd.com থেকে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।